সত্যি বলে বোঝানো যাবে না, আমি বলে বোঝাতে পারবো না।
আসলে এটা ব্রেকফাস্টই বলা চলে, কারণ আমাদের কাজ শেষ করতে করতে তো এত রাত হয়ে গেল, কি আর করা।
সবাইকে আসসালামু আলাইকুম।
শেষ পর্যন্ত তবে কি ভেঙেই গেল ঢালিউডের আদর্শ সংসার? প্রিয় দর্শনী মৌসুমীর ডিভোর্সের খবরে এখন পুরো সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। কিন্তু এর মাঝেই এ কেমন দৃশ্য দেখুন, একদিকে ওমর সানীর চোখের জল, অন্যদিকে ছেলের বুক ফাটা কান্না। নেট দুনিয়ায় ভাইরাল হওয়া এই ছবিগুলো তবে কি কোনো বড় ধরনের সংকেত দিচ্ছে? বাবা ছেলের এই আহাজারি দেখে কাঁদছে ভক্তরাও। কেন দীর্ঘদিনের সংসার ভাঙার সুরে এমনকি নতুন বিয়ে করলেন মৌসুমী? কেনই বা হাসান জাহাঙ্গীর ডিভোর্স দিলেন মৌসুমীকে? বিয়ের রাত পার হতে না হতেই ডিভোর্সের চিঠি, এতেই কাঁদছেন বাবা ও ছেলে। নাকি এই কান্নার পেছনে লুকিয়ে আছে অন্য কোনো বড় রহস্য যা এখন অবধি কেউই জানে না? মৌসুমী ও হাসান জাহাঙ্গীরের বিচ্ছেদ আর এই কান্নার পেছনের আসল সত্যটা ঠিক কি, তা নিয়েই উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। আপনি যদি ওমর সানী ও মৌসুমী ভক্ত হয়ে থাকেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এমনকি এ বিষয়ে আপনার কোনো মূল্যবান মতামত থেকে থাকলে কমেন্টে জানাতে মোটেও ভুলবেন না। দীর্ঘ ২৭ বছরের সম্পর্ক ওমর সানী ও মৌসুমীর। বাংলা চলচ্চিত্রের সেরা জুটি ছিলেন তারা দুজনেই। হঠাৎ করেই সম্পর্কের বিচ্ছেদ ঘটিয়ে দুজন পাড়ি জমান দু দেশে, তবে সেখান থেকে আর তারা এক হতে পারেননি। এবার যেন নতুন গুঞ্জন নিয়ে আবারও হাজির হলেন সোশ্যাল মিডিয়ায়। ওমর সানীকে রেখে দ্বিতীয় নতুন বিয়ে করেছেন মৌসুমী, তাও আবার হাসান জাহাঙ্গীরকে, যার সঙ্গে কিনা বর্তমান সময়ে বিভিন্ন শুটিংও করেছেন। তাকেই গড়িয়ে নিলেন নিজের দ্বিতীয় জীবন সঙ্গী। এতেই তোলপাড় পুরো নেট দুনিয়া। অনেকেই ভাবছেন হাসান জাহাঙ্গীরকে কেনই বা বিয়ে করলেন মৌসুমী, আর এই সত্যটা কতটুকু? অনেকেই ইতিমধ্যেই বিশ্বাস করে ফেলেছেন, অনেকেই আবার বিশ্বাস করতে পারছেন না, অনেকেই এখনো বিশ্বাস করেন। দীর্ঘ ২৭ বছরের সম্পর্কের ইতি টেনে কখনোই দ্বিতীয় বিয়ে আসরে বসতে পারেন না মৌসুমী। এমনকি এটা করিয়েও দেখিয়েছেন, এমনটাও প্রমাণ দিয়েছেন অনেকেই। অনেকেই মন্তব্য করেছেন হাসান জাহাঙ্গীর নিজ মুখে সাক্ষাৎকার দিয়েছেন, দ্বিতীয় বিয়ে করেছেন মৌসুমীকে। অন্যদিকে মৌসুমী ওমর সানীকে রেখে দ্বিতীয় বিয়ে কেন করলেন জানতে চান মৌসুমীর একমাত্র পুত্র fardin আহমেদ। দ্বিতীয় বিয়ের আসর থেকে উঠতে না উঠতেই ডিভোর্সের চিঠি, এতেই তোলপাড় নেট দুনিয়া। বিশেষ করে মৌসুমীকে নিয়ে বর্তমান সময়ে হইচই পড়ে গিয়েছে। অন্যদিকে হাসান জাহাঙ্গীরের একটি সাক্ষাৎকারেই প্রমাণ হয়েছে যে মৌসুমী দ্বিতীয় বিয়ে করেছেন হাসান জাহাঙ্গীরকে, তবে সে বিয়ে চুক্তিবদ্ধ ছিল, সে বিয়ে সত্যিকারে ছিল না। অন্যদিকে হাজারো ওমর সানী ভক্তের মন্তব্যের ভিড়ে অনেকেই সত্যটা খুঁজে পাচ্ছেন না, অনেকেই বিভিন্ন মন্তব্য করছেন, অনেকেই বিভ্রান্তে পড়ে গিয়েছেন, অনেকেই বুঝতে পারছেন না ওমর সানীকে রেখে দ্বিতীয় বিয়ে করেছেন কিনা মৌসুমী, আর কেনই বা কাঁদছেন ওমর সানী ও ওমর সানীর একমাত্র পুত্র fardin আহমেদ। এদের কান্নার আসল কারণ কি?
মৌসুমীকে বিয়ে করেছেন হাসান জাহাঙ্গীর, এটা শোনা মাত্রই তাদের কাছে অনেকটাই খারাপ লাগে। অন্যদিকে মৌসুমীর একাকিত্ব, মৌসুমীকে ডিভোর্স দিয়েছেন এ বিষয়টি জানার পর তারা কান্নায় কাতর হয়েছেন। কেনই বা এমন ভুল করলো মৌসুমী, কেনই বা ওমর সানীকে রেখে দ্বিতীয় বিয়ের আসরে বসলেন, নিজের একমাত্র পুত্রকে না জানিয়েই দ্বিতীয় বিয়ে, এতেই কান্না করেছেন। মৌসুমী জানতেন মৌসুমীকে ডিভোর্স দেওয়া হবে, তাহলে কেনই বা বিয়ে করেছিলেন হাসান জাহাঙ্গীরকে, স্বইচ্ছায় নাকি জোরপূর্বক? আসলে সত্যতা কতটুকু? সত্যিকারে বলতে শুটিং এর দায়ে এমন অঙ্গিভঙ্গি করেছেন হাসান জাহাঙ্গীর ও মৌসুমী, যেগুলো সত্যিকারের শুটিং ছিল। তাই এগুলো কেউই কখনো বিশ্বাস করবেন না, এমনকি বিভ্রান্ত ছড়াবেন না। যারা এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। এমনকি আপনার কোনো মূল্যবান মন্তব্য থেকে থাকলে এখনও কমেন্টে জানাতে পারেন।